হাউস কিচেনের তরফ থেকে আপনাদের জানাই অভিনন্দন। আজকে আমি দেখাবো পাবদা বড়ির তেল ঝোল। এর জন্যে যা যা লাগবে, পাবদা মাছ লাগবে, এছাড়া লাগবে বড়ি, আর লাগবে সর্ষে বাটা, এছাড়া লাগবে কাঁচা লঙ্কা, কালো জিরা, আর লাগবে একটু আদা বাটা, আর হলুদ লঙ্কা জলে গুলে রেখেছি আমি।
You're really good Suppress my feelings, 'cause I know what's best.
দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে তেলে। এইবারে আমি মাছগুলোকে দিয়ে দেবো।
Confidence, my hands
আমার মাছগুলো ভাজা সব হয়ে গেছে।
I thought I knew you, but
দেখুন আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে, আমি বড়িগুলো তুলে নিলাম। এবারে এই কড়াতেই আমি আবার তেল দিয়ে দেবো।
Stuck to your teeth, you got everything.
প্রথমে দিয়ে দিলাম কালো জিরে
I can't believe how I've been
আর কাঁচা লঙ্কা।
again and again and again.
এবারে আমি এই আদা বাটাটা দিয়ে দিলাম।
Under my skin, I got careless.
আদা বাটাটা দিয়ে একটু নেড়ে নিই।
Back in, why do I do this again and again?
দেখুন আদাটা আমার ভাজা হয়ে গেছে। এবারে এই হলুদ আর লঙ্কাটা যেটা আমি জলে গুলে রেখেছিলাম সেই জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে আমি একটুখানি কষে নেবো তেলটা ভেসে ওঠা অবধি। আমার এটার থেকে তেল ছেড়ে গেছে। হ্যাঁ, এবারে আমি এর মধ্যে জল দিয়ে আর এই বড়ি ভাজাগুলো আগে আমি দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে দিলাম। একটু বড়িটা সেদ্ধ হলে এবারে তারপরে আমি সর্ষে বাটাটা আর মাছটা আমি দিয়ে দেবো। বড়িটা একটুখানি সেদ্ধ হোক। আমি সর্ষে বাটাটা দিয়ে দিয়েছিলাম। সর্ষে বাটাটার এবারে দেখুন এই ফুটে উঠেছে। এবারে আমি এই মাছগুলোকে ছেড়ে দেবো।
And I'm all for it again and again and again. For someone,
দেখুন আমার মাছটা হয়ে গেছে, আমি মাছটা নামিয়ে নিয়েছি। যেহেতু এটা তেল বড়ির ঝোল, ওই জন্যে আমি একটুখানি এটাকে ঝোল ঝোল মতন রেখেছি। আপনারা ইচ্ছা করলে এটাকে একটু গা মাখাও করে নিতে পারেন। এইবারে আমার এটা রান্নাটা হয়ে গেল। আমি একটু টেস্ট করে দেখছি কিরকম হলো।
বেশ একটা নতুনত্ব লাগছে, ভালোই লাগছে খেতে। আপনারা করে খেয়ে দেখবেন কিরকম লাগলো।
You put down the phone.
আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক, Subscribe করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্ট করবেন আর বেল আইকনটা টিপে দেবেন যাতে পরবর্তী রান্নার Video আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।
You've nowhere to go. Get back on the road. Yeah, it's over.
আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আশা করে আজকের ভিডিওটা শেষ করছি।
Red.